একবার এক দরবেশ গভীর জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিলেন। তখন প্রচণ্ড খরা চলছে। চারপাশে মানুষ, পশু, পাখি সবাই পানির অভাবে কষ্ট পাচ্ছিল। অনেকে কাঁদছিল, কেউ আবার হতাশ হয়ে পড়েছিল। লোকেরা দরবেশকে দেখে বলল, হুজুর, আল্লাহর কাছে দোয়া করুন, আমাদের জন্য পানি নামুক, আমরা আর সহ্য করতে পারছি না। দরবেশ চুপচাপ আকাশের দিকে তাকালেন। তিনি একটি ছোট্ট কাঠি হাতে নিয়ে শুকনো মাটির ওপর আঘাত করলেন। সঙ্গে সঙ্গে সেখানে ফোয়ারার মতো পানি বের হতে শুরু করল। চারপাশের সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। পানি এত স্বচ্ছ ছিল যে মানুষ শুধু তৃষ্ণা নিবারণই করল না, পশু পাখিরাও প্রাণ ফিরে পেল। দরবেশ তখন বললেন, দেখো, আমি কিছুই করিনি, এটি আল্লাহর কুদরাত। যদি তোমরা তার উপর ভরসা করো, ধৈর্য ধরো, তবে আল্লাহ কখনো তোমাদের নিরাশ করবেন না। লোকেরা কান্নায় ভেঙে পড়ল। সবাই দরবেশের হাত ধরে দোয়া চাইল। সেদিন থেকে সেই জায়গাটির নাম হল বারকতের ঝর্ণা, কারণ মানুষ বিশ্বাস করল আল্লাহর বন্ধুদের মাধ্যমে তার রহমত প্রকাশিত হয়।
হজরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহে পানির উপর দিয়ে হেঁটে যাওয়ার ঘটনা। একদিন নদী উপচে পড়ছিল। সবাই ভয়ে দাঁড়িয়ে আছে, কেউ পার হতে পারছে না। হজরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহে অজু করলেন, আল্লাহর নাম নিয়ে নদীতে পা রাখলেন। মানুষ অবাক হয়ে দেখল তিনি ডুবে গেলেন না, বরং পানির উপর দিয়েই ধীরে ধীরে হেঁটে ওপারে চলে গেলেন। শিক্ষা: আল্লাহর প্রতি পূর্ণ আস্থা থাকলে কঠিনতম বিপদও সহজ হয়ে যায়। আল্লাহর প্রিয় হয়ে গেলে পশু পাখি, লতাপাতা, নদীনালা, ঝড় বৃষ্টি, বনের পশুপ্রাণী সবকিছু আপনার কথা শুনবে। তো বন্ধুরা, ঘটনাগুলি শুনে কেমন লাগল কমেন্টে অবশ্যই জানাবেন। এরকম অলৌকিক ঘটনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে পাশে থাকবেন। শেষে একটা লাইক দিয়ে যান।